সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে গোল্ড রয়্যাল বান্ডেলটা আসছে। তো পরবর্তী আমাদের গেমের মধ্যে যে স্পেশাল গোল্ড রয়্যাল বান্ডেলটা আসতে চলেছে, তো গোল্ড রয়্যাল বান্ডেলটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের গেমের মধ্যে আসতে চলেছে একের পর এক নতুন নতুন ইভেন্ট, একের পর এক নতুন নতুন রিং ইভেন্ট থাকছে, ফ্যাটেল হুইল ইভেন্ট থাকছে, ঠিক আছে। তো অনেকগুলো ইভেন্ট কনফার্ম হয়ে গিয়েছে, সমস্ত কনফার্ম ইভেন্টগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো এবং সমস্ত ইভেন্টের কনফার্ম ডেটগুলো তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে গ্যারেনা বড় করে মেনশন করে দিয়েছে MP40 final shot. তো ফাইনালি আমাদের গেমের মধ্যে নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের স্পেশাল আমরা একটা ফাইনাল শট অ্যানিমেশন দেখতে পেতে চলেছি। আর এই ফাইনাল শট অ্যানিমেশনের স্পেশাল কিন্তু আমরা একটা রিং ইভেন্ট দেখতে পেতে চলেছি। আর রিং ইভেন্টের অফিসিয়াল কনফার্ম ব্যানারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং এখানে কিন্তু গ্যারেনা মেনশন করে দিয়েছে এই রিং ইভেন্টের মধ্যে আমরা প্রথম স্পিনটা ফ্রিতেও করতে পারবো, ঠিক আছে। তো স্পেশাল রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যে রিং ইভেন্টের নাম থাকছে কিন্তু ফাইনাল শট রিং। আর এই রিং ইভেন্টের মধ্যে একটাই কিন্তু গ্র্যান্ড প্রাইজ আমরা দেখতে পেয়ে যাব, যেটা থাকছে কিন্তু একটা ফাইনাল শট অ্যানিমেশন, যে ফাইনাল শট অ্যানিমেশনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো খুবই মারাত্মক দেখতে লাগছে কিন্তু এই ফাইনাল শট অ্যানিমেশনটা, বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু আমাদের গেমের মধ্যে যখন আসবে তখন কিন্তু আমরা ট্রাইও করতে পারবো গেমের মধ্যে গেলে কেমন লাগবে এই ফাইনাল শট অ্যানিমেশনটা দেখতে, ঠিক আছে। তো এখানে একবার ট্রাই করছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু চারটি বট দাঁড়িয়ে আছে এবং এদেরকে মারবো, ঠিক আছে। তো একটাকে নক করলাম, দুটোকে নক করবো, ঠিক আছে। তো এখানে দুটোকে নক করে দিলাম এবং এরপরে তিনটে এনিমিকে নক করে দিলাম এবং চারজনকে যখনই নক করে দেবো মানে পুরোপুরি কিল হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ফাইনাল শট এই অ্যানিমেশনটা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ এইরকম হয়ে যাবে, ঠিক আছে। তো খুবই মারাত্মক লাগছে কিন্তু এই ফাইনাল শট অ্যানিমেশনটা। নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো স্পেশাল এই ফাইনাল শট অ্যানিমেশনটা এইরকম একটা রিং ইভেন্টের মধ্যে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। পসিবল ডেট হিসাবে জানা যাচ্ছে আগস্ট মাসের 7 তারিখে আমাদের গেমের মধ্যে স্পেশালি রিং ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাবো। আর এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের স্পেশাল ইউনিভার্সাল টোকেনটা আমরা দেখতে পেয়ে যাবো, যে ইউনিভার্সাল টোকেনটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ।
তো আমাদের গেমের মধ্যে যে ইউনিভার্সাল টোকেনটা আছে সেই ইউনিভার্সাল টোকেন না, এটা থাকছে কিন্তু নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের স্পেশাল ইউনিভার্সাল টোকেন, ঠিক আছে। তো এই টোকেনটা আমরা দেখতে পেয়ে যাবো 7 আগস্ট আমাদের গেমের মধ্যে স্পেশাল এই রিং ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাবো। তো এই ফাইনাল শট অ্যানিমেশনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গেমের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও রিং ইভেন্টের থেকেই ফাইনাল শট অ্যানিমেশনটা সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, একটা জিনিস তোমাদেরকে ক্লিয়ার করে রাখি, এই ফাইনাল শট অ্যানিমেশনটা কিন্তু আমরা যে কোনো গানের সঙ্গে লাগিয়ে ইউজ করতে পারবো, ঠিক আছে। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা মেনশন করে দিয়েছে পেন টেন্ডো রিং। তো ফাইনালি নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের স্পেশাল যে পেন বান্ডেলটা আমাদের গেমের মধ্যে আসছে, তো সেই বান্ডেলটা কিন্তু স্পেশাল একটা রিং ইভেন্টের মধ্যে আসছে। আর এই রিং ইভেন্টের অফিসিয়াল কনফার্ম ব্যানার তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এই রিং ইভেন্টের প্রথম স্পিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই করতে পারবো। তো স্পেশাল রিং ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর আমাদের গেমের মধ্যে কিন্তু আগস্ট মাসের 8 তারিখে আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল এই রিং ইভেন্টটা, একেবারে 100% কনফার্ম ডেট থাকছে, ঠিক আছে। আর বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বান্ডেলের লুকটা কিন্তু খুবই মারাত্মক থাকছে এবং বান্ডেলের যে প্যান্টটা থাকছে, শার্টটা থাকছে এবং ফুল লুকটাই তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই স্পেশাল লাগছে। তো এছাড়াও কিন্তু আমরা এই রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো স্পেশাল একটা গোলালের স্কিন, যে গোলালের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এই গোলালের স্কিনটাও কিন্তু বেশ লেজেন্ডারি একটা গোলালের স্কিন থাকছে। আর এরপরও তোমরা এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটাও কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট থাকছে, ঠিক আছে। তো হতে পারে এই তিনটি আইটেম মিলে আমাদের গেমের মধ্যে স্পেশাল এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, আর না হলে কিন্তু একটাই আইটেম আমরা দেখতে পেয়ে যাবো রিং ইভেন্টের মধ্যে, যেটা থাকছে কিন্তু নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের স্পেশাল পেন বান্ডেল, ঠিক আছে। তো এটা তোমাদেরকে একেবারে 100% কনফার্ম জানিয়ে রাখলাম, আগস্ট মাসের 8 তারিখে আমাদের গেমের মধ্যে স্পেশাল এই রিং ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো। ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু কনফার্ম থাকছে। আর এই রিং ইভেন্টের মধ্যেও কিন্তু আমরা টোকেন হিসাবে দেখতে পেয়ে যাবো নারুটো ইউনিভার্সাল টোকেন, যে টোকেনটা তোমরা এখানে দেখতে পেলে। তো নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের স্পেশাল অনেকগুলো রিং ইভেন্ট আমাদের গেমের মধ্যে আসছে, আর সমস্ত রিং ইভেন্টের মধ্যে কিন্তু টোকেনগুলো একই থাকছে, ঠিক আছে। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ। আর এই ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা যে আইটেমটা মেনশন করে দিয়েছে মারাত্মক একটা স্কাই ডিপ, যে স্কাই ডিপটা থাকছে কিন্তু ইটাচি সুসানো স্কাই ডিপ। আর এই স্কাই ডিপটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল একটা ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে। আর এই ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা প্রথম স্পিনটা ফ্রিতেই করতে পারবো, ঠিক আছে। তো ফ্যাটেড হুইল ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো মারাত্মক একটা স্কাই ডিপ, যে স্কাই ডিপটা কিন্তু খুবই মারাত্মক একটা স্কাই ডিপ থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। স্কাই ডিপটার সঙ্গে কিন্তু আমরা আলাদা আলাদা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যেমনটা এর আগে আমাদের গেমের মধ্যে নারুটো প্রথম যে ইভেন্ট এসেছিলো সেখানে কিন্তু আমরা মারাত্মক একটা স্কাই ডিপ দেখতে পেয়েছিলাম। তো ঠিক একই রকমভাবে কিন্তু এই স্কাই ডিপটাও কিন্তু খুবই মারাত্মক একটা স্কাই ডিপ হতে চলেছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো খুবই মারাত্মক থাকছে স্কাই ডিপটা, বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের স্পেশালি স্কাই ডিপটা কিন্তু খুবই মারাত্মক লাগছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর যেহেতু ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে আসছে, আর নিতে গেলে কিন্তু ভালোই ডায়মন্ডও খরচ হবে। আর এই ফ্যাটেড হুইল ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে আসছে তো ডেটটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি, বাট 4 থেকে 5 দিনের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা স্পেশালি এই ফ্যাটেড হুইল ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যে ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাচ্ছি ইটাচি সুসানো স্কাইডিপ, যেটা কিন্তু খুবই মারাত্মক একটা স্কাইডিপের স্কিন হতে চলেছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে আরও একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো আগস্ট মাসের 15 তারিখে, একেবারে 100% কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে রাখছি। আর এই রিং ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো মাদারা বান্ডেল, যে বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আরও একটা লেজেন্ডারি বান্ডেল থাকছে, আর এই বান্ডেলের লুকটাও কিন্তু খুবই মারাত্মক থাকছে। তো বান্ডেলের যে হেয়ার স্টাইলটা মানে মাথাটা থাকছে খুবই ইউনিক টাইপের থাকছে এবং প্যান্টটা কিন্তু নর্মাল থাকছে, আর শার্টের পার্ট অর্থাৎ বডি পার্টটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, যেহেতু বডি থেকে কিন্তু আমরা একটা লাইটিং অ্যানিমেশনও দেখতে পেয়ে যাচ্ছি। তো বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল এবং লেজেন্ডারি একটা বান্ডেল থাকছে। আর এরপর তোমরা এখানে একটা গ্রুপ ইমোট দেখতে পাচ্ছ, তো হতে পারে এই গ্রুপ ইমোটটাও আমরা এই রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি, ঠিক আছে। তো যেহেতু মাদারা বান্ডেলের সঙ্গে রিলেটেড থাকছে কিন্তু এই গ্রুপ ইমোটটা, তো সেই জন্য হতে পারে গ্রুপ ইমোটটা আমরা এই রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাব। আর সেই সঙ্গে এই ব্যাকপ্যাকের স্ক্রিনটা আমরা দেখতে পেয়ে যেতে পারি। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এখানে কিন্তু মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো মাদারা বান্ডেলটা। আর রিং ইভেন্টের যে টোকেনটা থাকছে, টোকেনটা কিন্তু সেম টোকেন আমরা দেখতে পেয়ে যাবো নারুটো ইউনিভার্সাল টোকেন, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট রিং ইভেন্টের ডেটটাও তোমাদেরকে জানিয়ে দিলাম, 15ই আগস্ট আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে স্পেশাল এই রিং ইভেন্টটা। আর রিং ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো মাদারা বান্ডেলটা। আর হতে পারে রিং ইভেন্টের মধ্যে আমরা গ্রুপ ইমোটটাও দেখতে পেয়ে যাবো, সেই সঙ্গে এই ব্যাকপ্যাকের স্ক্রিনটাও দেখতে পেয়ে যাবো। বাট মেন যে আইটেমটা থাকছে মাদারা বান্ডেল, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই রিং ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো ওবিটো বান্ডেল, যে ওবিটো বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই মারাত্মক একটা লুকের সঙ্গে আসছে কিন্তু এই ওবিটো বান্ডেলটা। বাট ওবিটো বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রিং ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো ওবিটো বান্ডেলটা। সেই সঙ্গে কিন্তু হতে পারে আমরা এই নর্মাল লেজেন্ডারি একটা AK-47-এর গান স্ক্রিনও দেখতে পেয়ে যেতে পারি। আর এরপর একটা ডুও ইমোট দেখতে পাচ্ছ, তো হতে পারে এই ডুও ইমোটটাও আমরা দেখতে পেয়ে যেতে পারি এই রিং ইভেন্টের মধ্যে। আর এই রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো আগস্ট মাসের 20 তারিখে। আর এই রিং ইভেন্টের মধ্যে স্পেশাল টোকেন হিসাবে কিন্তু আমরা সেম টোকেন দেখতে পেয়ে যাবো, যেটা থাকছে কিন্তু নারুটো ইউনিভার্সাল টোকেন, ঠিক আছে। তো এই রিং ইভেন্টটাও কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাচ্ছি আগস্ট মাসের 20 তারিখে, একেবারে 100% কনফার্ম ডেট। আর এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা যে টোকেনটা দেখতে পেয়ে যাবো নারুটো ইউনিভার্সাল টোকেন। আর এই রিং ইভেন্টের মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাচ্ছি ওবিটো বান্ডেল, ঠিক আছে। আর হতে পারে ওবিটো বান্ডেলের সঙ্গে আমরা রিং ইভেন্টের মধ্যে একটা AK-47-এর গান স্কিন দেখতে পেয়ে যাবো, আর সঙ্গে একটা ডুও ইমোট, ঠিক আছে। তো এই দুটো আইটেম পুরোপুরি কনফার্ম না, বাট কনফার্ম যে আইটেমটা থাকছে এটা তোমাদেরকে জানিয়ে রাখছি ওবিটো বান্ডেলটা। তো ওবিটো বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রিং ইভেন্টের মধ্যে থেকে তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা ফ্যাটের হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ফ্যাটের হুইল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো মারাত্মক একটা অ্যারাইভাল অ্যানিমেশন, যে অ্যারাইভাল অ্যানিমেশনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের স্পেশাল এবং মারাত্মক এবং লেজেন্ডারি একটা অ্যারাইভাল অ্যানিমেশন থাকছে। আর এই অ্যারাইভাল অ্যানিমেশনটা আমরা স্পেশাল একটা ফ্যাটের হুইল ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। আর ফ্যাটের হুইল ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো আগস্ট মাসের 10 তারিখে, ঠিক আছে? একেবারে কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে রাখছি, আগস্ট মাসের 10 তারিখে আমাদের গেমের মধ্যে স্পেশাল এই ফ্যাটের হুইল ইভেন্টটা দেখতে পেয়ে যাওয়ার। ফ্যাটের হুইল ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাচ্ছি নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের স্পেশাল একটা অ্যারাইভাল অ্যানিমেশন, যে অ্যারাইভাল অ্যানিমেশনটা তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর অ্যারাইভাল অ্যানিমেশনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু ফ্যাটের হুইল ইভেন্টের মধ্যে আসছে, আর ফ্যাটের হুইল ইভেন্টের মধ্যে থেকে নিতেও কিন্তু বেশ ভালোই ডায়মন্ড খরচ হয়, তো ফ্যাটের হুইল ইভেন্টের মধ্যে থেকে তোমরা কে কে নিতে চাও এই মারাত্মক অ্যারাইভাল অ্যানিমেশনটা সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এরপর তোমাদেরকে লাস্ট এবং ইন্টারেস্টিং আপডেটটা দিয়ে দিই। ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে গোল্ড রয়্যাল বান্ডেলটা আমরা দেখতে পেতে চলেছি, তো পরবর্তী গোল্ড রয়্যালের বান্ডেলটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা ফাইনালি তোমরা এখানে দেখতে পাচ্ছ পরবর্তী গোল্ড রয়্যালটা। তো পরবর্তী গোল্ড রয়্যালটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো আগস্ট মাসের 12 তারিখে। আর আগস্ট মাসের 12 তারিখে আমরা নতুন স্পেশাল এই গোল্ড রয়্যালটা দেখতে পেয়ে যাবো। আর এই গোল্ড রয়্যালের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি স্পেশাল একটা মেল বান্ডেল, যে বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো মেল বান্ডেলটা কিন্তু দেখতে মোটামুটি ভালোই পছন্দ হয়েছে আমার, বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু গোল্ড রয়্যালের মধ্যে আসছে, তো গোল্ড রয়্যালের মধ্যে আসলে তো কেউই নিতে মিস করবে না, বাট প্রথম দিনেই তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে 12ই আগস্ট আমরা স্পেশাল এই গোল্ড রয়্যালটা দেখতে পেয়ে যাবো, বা বলাই যায় যে পরবর্তী গোল্ড রয়্যাল বান্ডেল হিসাবে কিন্তু আমরা স্পেশাল এই গোল্ড রয়্যালটা দেখতে পেয়ে যাবো। আর পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে কিন্তু আমরা স্পেশাল এই মেল বান্ডেলটাও দেখতে পেয়ে যাচ্ছি। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।